সম্পূর্ণ অন্য রকমের একটা জায়গা তৈরি করে রাখা হয়েছে, যেখানে একটা দুটো নয়, কন্টিনিউ ফুল হতে আছে আর জায়গা বাড়তে আছে গাছ নিজে থেকে। এক ধরনের বাঁশ এখানে চাষ করা হয়েছে, অবশ্যই শুধু জলে। জায়গাটা দেখলে মানে কন্ট্রোল করতে পারবেন, এত বড় জায়গায় হচ্ছে চাষ। কুঁড়ির সাইজও কথা বলছে, ফুলের সাইজ আমার হাত টাত সব ঢেকে যাবে। হাত দিলাম তলায়, আঙুল কোথায় নাই। জলপদ্ম বাগান, আর একটা শালুক বাগান দেখাচ্ছে। বিভিন্ন ধরনের শালুক এখানে কিন্তু করা হচ্ছে, সাধারণ অসাধারণ দুটোই। কাঠচাপা বাগান আর এত পুরনো বিশাল বড় বাগান কাঠচাপা, প্রচুর ফুল, যেগুলো আমাদের কাছে শীতের, এখন সেগুলো এখানে ফুটছে। ড্রাগন তো দেখেছেন, অর্নামেন্টাল ড্রাগন এই প্রথম দেখছি। আজ অনেক ফুলের সঙ্গে পরিচিত হব যেগুলো প্রথম ক্যামেরাবন্দি হবে। গাছ যেমন সুন্দর, গাছ রাখার ব্যবস্থাপনাও কিন্তু এরকম সুন্দর। অর্কিড করা হয়েছে অন্য রকমভাবে। এতদিন বলতাম গাছটাতে ফুল হয় না, ফুল দেখিনি কোনো সময়, কিন্তু আজকে থেকে আমি বলবো যে না, এই গাছটাতে ফুল হয়। ছোট্ট ছোট্ট জায়গায় নানান ধরনের গাছ করা আছে। নতুন কিছু সন্ধান পেয়ে গেছি বলতে পারেন। সুন্দর পাতা, একটা অসামান্য জিনিস। দেখুন টায়ার, প্রত্যেকটা টায়ারগুলো মাটির উপর ফেলে দিয়ে উপরে দেওয়া হয়েছে, একটা দুটো নয়, ছ ছটা করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা ত্রিপুরা আগরতলা থেকে উদয়পুরের দিকে যেতে বেশ কিছুটা আসার পর আমরা একটা জায়গায় এসেছি। দিদি, এই জায়গাটার নাম কি?
ইউনিভার্সিটির সামনে, সূর্যমণিনগর।
ইউনি আচ্ছা, সূর্যমণিনগর ইউনিভার্সিটির সামনে, যেখানে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় জায়গা, আর পুরো জায়গাটায় মানে একদম ফুলের রঙিন হয়ে আছে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে। মূলত জলপদ্ম এত পরিমাণ করা হয়েছে খুব কমই দেখা যায়। প্রত্যেকটা গাছ কিন্তু টবে বা গামলাতে করা হয়েছে। চলুন আজকে আমরা দেখে নেব এই ভিডিও, আশা করব সকলের ভালো লাগবে। এত সুন্দরভাবে মূলত এখানে অর্কিড করা হয়েছে, সেটা দেখে সকলের ভালো লাগবে। আর শুধু অর্কিড কেন, রজনীগন্ধা আছে, অনেক কিছু, মানে একটু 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 করে দেখতে থাকুন, দেখতে পাবেন সব কিছুই। প্রথমে বলুন দিদি, আপনার নাম
আমার নাম মিতালি সিং।
আর কতদিন বাগান করছেন?
আমি বেসিক্যালি এই বাগানটা আমার পাঁচ বছরের, কোভিড থেকে আরম্ভ হয়েছে আর কি।
আচ্ছা, পাঁচ বছর ধরে করছেন।
হ্যাঁ হ্যাঁ, কোভিডের পিরিয়ড থেকে আরম্ভ হয়েছে। এটা আমার একটা প্রজেক্ট সাইটের একটা জায়গাই, এখানে বিল্ডিং চলে আসবে, কিন্তু কোভিডে যখন মানে আমরা তখন বিল্ডিং বানাইনি, একটা প্যান্ডেমিক সিচুয়েশন ছিল, তো এই জায়গাটা পড়েছিল।
আচ্ছা, হুম
তাই আমি ভাবলাম যে না, আমি এভাবে কেন ফেলে রাখবো, একটা কনস্ট্রাকশন সাইটের মতো ভালো লাগছিল না।
হুম আচ্ছা, পুরোটা বাগান করি।
তো ভাবলাম যে না, এটাকে আমি বাগান করি, ফুল ফুটুক, সবাই দেখবে, কীটপতঙ্গ আসবে, ভালো লাগবে, বেসিক্যালি আমার ভালো লাগে, তো সেই হিসাবে এখানে কালেকশন করেছি আর কি।
হুম হুম ব্যাস ব্যাস। কতদিন Green Friends দেখছেন?
Green Friends দেখছি অনেক দিন হয়ে গেছে, ওই চার পাঁচ বছর ধরেই সেরকম করেই দেখছি।
তাই শেখা যায় কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বাগানে কিছু না কিছু শেখা যায়। নিরন হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, নিরন্তর এই এতগুলো গাছ, এতগুলো ভ্যারাইটি, সবাই কিন্তু একরকমভাবে সব ট্রিটমেন্টের রেসপন্স করে না।
প্রত্যেকটা বাগানে কিছু না কিছু শেখা যায়। হ্যাঁ হুম হ্যাঁ, তাই আলাদা আলাদা রকম ট্রিটমেন্ট করতে লাগে, তাই তো?
হুম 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 হুম
যেমন রজনীগন্ধা এখানে মাটিতে বসানো আছে, আবার এদিকে দেখতে পাচ্ছি টবে বসানো আছে, কিন্তু টবে ফুল আগে চলে এলো, তাই তো?
হুম হ্যাঁ, এইটা ডিপেন্ড করে ভ্যারাইটি অনুযায়ী। এইটা আসলে পিঙ্ক কালারের রজনীগন্ধা বলে এনেছি।
আচ্ছা, এইটা, আচ্ছা,
হ্যাঁ, এইটা ওই একটা বেবি পিঙ্ক কালার আছে, একটা পার্পল, তো আরেকটা ওই যে গোল্ডেন শাইন নাকি ও ইয়েলো কালারের যে রজনীগন্ধা, এগুলো আমি আলাদা করে বসিয়েছি আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখা যাক এগুলো কি হয়।
দেখি কি হয়।
তবে এটা তো হান্ড্রেড পার্সেন্ট আলাদাই হবে, এইটা এটাও আলাদা হবে, তাই তো?
হ্যাঁ, এটাও আলাদা হবে, এটাও আলাদা হবে। হুম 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 এগুলো ইউপি থেকে আনানো।
আচ্ছা, এখানে একটা ছোট্ট শেড করা, তার নিচে পাতাবাহার করেছেন।
পাতা বাগানে যেগুলো শেডের মধ্যে রাখা হয়, যেরকম হোয়া আছে, অর্কিড, ওপেন এরিয়ায়, বাট ডাইরেক্ট সানলাইটটা অ্যাভয়েড করি আর কি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম।
গ্রিন নেটটা আমি লাগাইনি।
আর গ্রিনের প্রয়োজন কি আছে? প্রয়োজন তো নেই।
না থাকে, তারপরে আমি এদিক ওইদিক মানে লুকিয়ে দিই গাছকে যখন খুব বৃষ্টি হয়।
একটা জিনিস দেখায়, এটা একটা পুরনো গাছের কুড়ি, তাই তো?
হ্যাঁ
সেটাকে অর্কিড ধরিয়ে দিয়েছেন,
হ্যাঁ, মাউন্ট করে দিয়েছি।
মাউন্ট করে দিয়েছেন, ওটাতেও আছে।
এটাতেও আছে,
এখানে আমি দেখতে পাচ্ছি,
ইভেন দেন এইখানে সবগুলোই ওই গাছেরই ডাল।
আচ্ছা, এখান থেকে সংগ্রহ করেছেন,
হুম হুম, এই বাগানেই ছিল।
এই বাগানেই ছিল।
হুম,
মজার বিষয়, এখানে অনেকগুলি অর্কিড সংগ্রহ দিদি এখানে পেয়েছেন, গিফট পেয়েছেন বললেন,
হ্যাঁ, গিফট পেয়েছি।
সেগুলোকে নিয়ে এত সুন্দরভাবে চারকোল, ক্লে বল, ইটের টুকরো দিয়ে পুরো লাইন করে বসিয়ে দিয়েছে। আবার কিছু কিছু গাছে ফুলও চলে এসছে। প্রত্যেকটা অর্কিড সতেজ, সুন্দর, দেখতেও ভীষণ ভালো। এটা তো মনে হয় কিছুদিন আগে ফুল হয়ে গেল।
হ্যাঁ, সবগুলোতেই ফুল হয়েছিল।
হুম,
বৃষ্টিতে আমাদের এখানে একটু ফুল কম হয়, নাহলে অনেক ফুল হয় বাগানে।
বৃষ্টি বেশি হয় তাই তো?
হুম, বৃষ্টি তো দেখছেনই বোধ হয় দু তিন দিন ধরে।
হুম। এখানে মোটামুটি বাগান করতে গেলে সুবিধা কি হচ্ছে আর অসুবিধা কি হচ্ছে? অসুবিধা, গাছ হাতের দ্বারা পেয়ে যান?
উম, গাছ তো এখন তো ফেসবুকের জন্য সব সুবিধে, সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, মানে অনলাইনেই আনান?
অনলাইনেও আনি, লোকালও আছে আমাদের, আবার এক্সচেঞ্জও হয়, নিজেদের মধ্যে এক্সচেঞ্জও হয়।
আচ্ছা, এক্সচেঞ্জ হয়। হ্যাঁ, একদম একদম একদম,
তো কালেকশন এরকম করেই বাড়ে, না হলে কি করে হবে?
সেটাই। হ্যাঁ, যেভাবে কালেকশন বাড়লেই হলো।
হ্যাঁ, না
<chuckles> এটাতে ফুল হয়েছিল?
না, এটা তিন বছরের গাছ, আশা করছি আর এক দু বছরের মধ্যে পাবো।
হুম। এটা নিজে থেকে বাড়ে না তুলে তুলে বসাতে হয় এই গাছটা?
কোনটা? এইটা দাদা, এইটার সাথে আমার ওই একটা ফুল, নামটা ভুলে গেছি না, এইটা শীতকালে, শীতকালে এটা ডরমেন্সিতে চলে যায়, তখন ওইটার মধ্যে আমরা নেস্টারশিয়াম এখানে আছে, এখানেই আছে, তখন নেস্টারশিয়ামটা বড় হয়ে যায়।
তাম্রপত্র অনেকে বলে, তামার মতন পাতা বলে, বেগুনিয়া বলে। হুম। আচ্ছা আচ্ছা, নিজে থেকে?
হ্যাঁ, গরমকালে কি হয়, নেস্টারশিয়ামটা মরে যায়, এক দুটো থাকলে আমি উঠিয়ে দিই, এইটা আবার আপনি আপ হয়ে যায়।
বাহ। হুম হুম। ও, এ কাউকে আপনাকে কিছু করতে হয় না?
না না, এই জায়গাটা আমি হাতি লাগাই না।
বাহ।
কপার লিফ এটার নাম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, তার বাংলা মানে হলো তাম্রপত্র।
হুম হুম হুম
এটা কতদিনের গাছ?
এইটা তিন বছরের।
তিন বছরে হাত লাগিয়েছেন না?
না, জলও দিতে হয় না, এটা খুব লক্ষ্মী গাছ আমার,
জল দিতে? <chuckles>
খুব পছন্দ করে। এই জায়গাটা থেকে নাড়ালে এই যে কালার ডিসকালার হয়ে যায় না, একটু নাড়িয়ে দিলে গাছটা আবার মরঝে যায়, এর জন্য এখানেই থাকে এটা।
আচ্ছা, মূলত এখানে কি ব্যবহার করেন? মাটি কিভাবে তৈরি করেন?
মাটি, গোবর, দেন আমার কিচেন কম্পোস্ট ইউজ করি।
হুম। আচ্ছা, কিচেন কম্পোস্ট, গোবর, মাটি, ভার্মি থাকে।
হ্যাঁ, কিচেন গোবর, হ্যাঁ, ভার্মি থাকে, কেমিক্যালটা একটু কম ইউজ করি, বাট আছে আমার বাগানে।
আচ্ছা, আর খাবার হিসাবে কি ব্যবহার করেন?
ওই তো মাটি, গোবর, খোল, খোল পচা, হ্যাঁ সর্ষে খোল, তারপর ওই গোবর পচিয়েও দিই জলে ভিজিয়ে দশ পনেরো দিন রেখে।
এগুলোই সর্ষের খোল, এনপিকে
এনপিকে খুব কম, খুব কম।
খুব কম ব্যবহার করেন। এদের সঙ্গে সময় কাটান কখন? সকাল বিকাল?
বিকেলবেলায় তিনটা থেকে সাতটা।
তিনটে থেকে সাতটা। সকালে সময় পান না, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন।
না না, আমার সময় নিজের কাজ থাকে, ঘরের কাজ থাকে।
হুম। এটা কতদিনের?
এইটা দেড় বছর, দু সিজন ফুল দিয়েছে।
দেড় বছর। আচ্ছা, কন্টিনিউ মোটামুটি ফুটতে থাকে একটা দুটো করে।
হ্যাঁ, একটা দুটো করে ফুটছে, কিন্তু সবগুলো বাঁচাতে পারিনি।
সবগুলো বাঁচাতে পারেননি তাই তো?
হুম হুম
এটাও তো ভালো হয়েছে, এও মনে হয় নাড়াচাড়া করেন না।
হুম না না না, এগুলো জায়গা নাড়া দিলেই মুশকিল।
এইটা খুব সুন্দর বলছিলেন যে সিডস হয়।
হ্যাঁ, এটা হোয়াতে সিড হয়, আমার বাগানে অনেক কিছুরই সিড হয়।
আচ্ছা, এই সিড থেকে গাছ হয়?
হ্যাঁ,
ফুল তো এই তো কন্টিনিউ আসছে মোটামুটি।
হুম হুম হুম
বড় জায়গা না ছোট জায়গা পছন্দ করে?
ওরা এই জায়গাটাই পছন্দ করে, ডাইরেক্ট সানলাইটও না, একটা হুম ছোট ছোট টব এবং ওই মসের মধ্যে, মাটি কম।
ছোট ছোট টব। আচ্ছা, শুধু মসের মধ্যে, মাটি নেই?
হ্যাঁ, মস আর বার্মি খুব কম।
খুব কম। এটা তো শুধু একটু কোকোপিটের মধ্যেই আছে, তাতেই ফুল দিচ্ছে।
হুম হুম এটা আমি রিপোর্টই করিনি এখনো।
আচ্ছা, রিপোর্টই করেননি।
না
ফুলটা দেখুন কি সুন্দর, যদিও পুরোটা খোলেনি।
না,
এইটার ফুল কোনো জায়গা দেখিনি, এই প্রথম দেখলাম আপনার বাগানে।
ডিস্টেডিয়া,
হুম, এটার কি নাম?
এটা টিথোনিয়া।
টিথোনিয়া। গাছ ভরে ফুল হয়,
হ্যাঁ, এটা পুরো বছর ফুল দেয়।
পুরো বছর ফুল।
হ্যাঁ, দু ছ ছ মাস ধরে, ছ মাস পরে মরে যাবে, আরেকটা গাছ লাগা লাগিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, ছ মাস পরে মরে যাবে, আবার একটা গাছ লাগিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিড থেকে পুরো বাগানে চারাও হয়ে যায়, প্রচুর চারা হয়।
এটা কি মাটি বসানো না টবে আছে?
কোনটা?
এটা হুম মাটিতে করে দিয়েছেন।
এটা না মাটিতে। হ্যাঁ হ্যাঁ,
এ এতগুলো টিউব তো হয়, তখন কি করেন টিউবগুলো নিয়ে?
এরকম এখানে যারা সেল করে, আমার এক ভাই আছে, ওকে বলি যে তুমি এটাকে রিপ্লেস করো, ওইটাকে রিপোর্ট করো, আর টিউবারগুলো তুমি নিয়ে চলে যাও, কেউ চাইলে ওদেরকে দিয়ে দিই।
হুম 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 তুমি নিয়ে চলে যাও। আচ্ছা, দুটো একটা করে।
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ভালো, ভীষণ ভালো। আর কাঠচাপা সংগ্রহ করেছেন, কিনে নিয়ে এসেছেন এখানে নার্সারি থেকে?
প্রচুর। না, এগুলো কলকাতার।
কলকাতা থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা আছে, কিন্তু এবার ফুল কম হচ্ছে বৃষ্টির জন্যে।
ভ্যারিগেটেড পাতা আছে তার মধ্যে। বৃষ্টি বেশি হলে ফুল কম হয়।
হ্যাঁ, বৃষ্টিটা একটু আগে চলে এসছে এবার। আমাদের এখানে নর্মালি জুলাই থেকে বৃষ্টি হয়।
হুম, সব জায়গাতায়।
হুম,
এটা কি নতুন করলেন
এইটা এবছরেরই, কিন্তু এখানে আঠাশটা গাছ আছে।
এবছর? আঠাশটা গাছ একসঙ্গে ছোট ছোট গামলাতে ভিতরে দেওয়া আছে।
হুম, ছোট ছোট গামলাতে, পট ইন্টু পট মেথড।
হুম হুম হুম। এই ফুলটা কি বলে?
এইটা কোরিওপসিস।
এটা কি গরমের না শীতের?
আমাকে তো বলেছিল শীতের, কিন্তু আমি তো গরমেও ফুটে গেল দেখলাম।
ব্যাস ব্যাস, আর কি, ফুল হলেই ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
কি প্ল্যানিং করে টায়ারের, গাড়ির টায়ারগুলো কাজে লাগিয়েছেন?
কোনো প্ল্যানিং নাই, পুরোনো গাড়ি টায়ার পড়েছিল, ও কোনায় একটা জায়গা ওটা বন্ধ করে রেখেছিল, আমি বললাম ইউজ করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফেলে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, রিইউজ অনেক কিছু আছে আমার গার্ডেনে, এইটা দেখতে পারেন।
হুম
ওই শনি পুজো করেছিলাম, মাটির ঘরটা এখানে।
হুম। আরে সাবাস, দারুণ হয়েছে। দেখি একটু ঘরটা দেখান, ঘরটা দেখান। হ্যাঁ হ্যাঁ, ঘরটা ওইভাবে রেখে দিয়েছেন তাই তো?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এখানে হোল করা আছে।
এখানেও এটা একটা জলাশয় ছিল না তৈরি করেছেন?
না, এটা ছিল, এটা ওই আগে যখন লেবার থাকতো এখানে, ওদের এই একটা চৌবাচ্চা বানিয়ে রেখেছিল।
আচ্ছা আচ্ছা, জল ধরে রাখার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ <laughs>
এখন আপনার জলপদ্মের চৌবাচ্চা হয়ে গেছে। কিছু অ্যাডেনিয়ামও আছে,
হ্যাঁ,
ভীষণ ভালো। আর কি কলিয়াসও আছে।
কলিয়াস আছে
কলিয়াস তো অনেক দেখতে পাচ্ছি, চারিদিকে গাছ, এদিকটা আবার কিছুটা ফল।
অনেক অনেক। হুম,
দত্তপ্রিয়া, ভালো গাছ এটা,
হ্যাঁ, খুব সুন্দর গাছ।
মানে একদম নির্বিঘ্নে ফুল হয় কন্টিনিউ,
হুম হুম, খাবারও দিতে হয় না।
খাবারও দিতে হয় না।
<laughs> হ্যাঁ,
আবার তো মাটিতে করে দিয়েছেন।
সব কিছু ছেড়ে বাগানের কাছে এলে সময় কাটে ভালো।
খুব ভালো সময় কাটে। আমাদের ব্যবসা করি, অনেক টেনশন থাকে, এ বয়সেও কোনো বিপি সুগার কিচ্ছু হয়নি।
হুম হুম
আমার মনে হচ্ছে বাগানের দান এটা।
বাগানের দান, মানে যারা যে জায়গায় থাক না কেন একটু বাগানকে বেছে নিলে মনে হয় ভালো হয়, তাই না?
হ্যাঁ, হুম, যার যেটা পছন্দ, কিন্তু আমার বাগানেই পছন্দ। আমার বাবা এইটটি ফাইভ ইয়ার্স ওল্ড, এখনও বাগান করেন, আর কিচ্ছু পারে না, কিন্তু বাগানটা চেষ্টা করে।
হুম, ভীষণ ভালো। দিদি সব সময় Green Friends মোটামুটি রেগুলার দেখেন বললেন, আজকে Green Friends আপনার বাগানে এসেছে, এটা আলাদা করে ভালো লাগছে?
নিশ্চয়ই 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 ভালো লাগছে।
কোনো সময় ভাবনার মধ্যে এসেছিল যে ত্রিপুরা আসবে বা আমার বাগানে আসবে, ভিডিও হবে?
সেরকম করে ভাবিনি, বাট আমাকে যখন কন্ট্যাক্ট করা হয়েছে যে ম্যাডাম আপনার বাগানটা একটু কভার করতে চাই, তা আমার খুব ভালো লেগেছে।
হুম হুম হুম
হ্যাঁ, তখন মনে হলো যে না, এই বাগানটা তো আমার পার্মানেন্ট থাকবেও না, একটা মেমোরি থেকে যাবে আপনাদের পাতায়।
ভীষণ ভালো। হুম, ব্যাস ব্যাস ব্যাস। গ্রিন ফ্রেন্ডসের কাজ তাহলে ভালো লাগে, তাই তো?
খুব ভালো, খুব ভালো লাগে।
আচ্ছা, রুটবেকিয়া জানতাম যে শীতের সময় ফুল,
পোকা হয়ে যায় না, এটা গরমে,
হ্যাঁ, আমিও রুটবেকি এসে গরমের সময় প্রথম
হ্যাঁ
গরমে গরমে,
দেখছি।
গরমে
শীতে হয় তাহলে জানি না, আমি কিন্তু গরমে পাইছি।
না, শীতের শেষের দিকে হয়, মানে ওই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এসে,
না না
মার্চ মার্চ এই তো মার্চ,
ফেব্রুয়ারি মার্চ এরকম সময়
না, আমার কিন্তু ফুটছে আজকে দু তিন মাস হয়ে গেল।
এই তো ভালো গরমে পড়ছে তো।
কন্টিনিউ ফুটছে, তাই তো?
হুম,
এইটা কি গাছ জানেন না?
এটা কুকুরমা না কি কুরকুমা কি নাম বলতে পারবো না,
হ্যাঁ, এটা আরেকটা ওই নাম আছে এর, বেশ কি বেশ নাম, গরমের কি একটা বলে।
আমি খুঁজেই পাচ্ছি না। আমার কাছে কালো হলুদ, তারপর ওই আম আদা এগুলো আছে, কোথায় আছে কে?
দেখুন এইটা, এইটা পড়ে এটা আটকে ছিল, এটা খুলে দিতে।
গত সপ্তাহে এই পুরোটার মধ্যে ফুল ছিল, আমি কেটে দিয়েছি ওগুলো।
আচ্ছা, দারুণ। রাজেশ দা, বহু ছাদে বাগান দেখেছি, আর এখানে একটা মানে কত বড় এরিয়া দিদি, এটা এরিয়াটা কতটা হবে?
এটা নিয়ে about six thousand square feet.
ছ হাজার স্কোয়ার ফিট একটা বাগান দেখলাম, ভালো লাগলো রাজেশ দা?
ওটা বাগান, পার্সোনাল বাগান মনে হচ্ছে না, সরকারি কোনো গার্ডেন মনে হচ্ছে। মানে পার্সোনাল উদ্যোগে
খুব খাটনি।
খালি টুকটাক বসার জায়গাগুলো করে দিতে হবে।
দিদি বসার জায়গাগুলো দিদি যে এরকম করেছে, মানে মাইন্ড ব্লোয়িং সত্যি।
হুম, এবং জায়গাটা পড়েছিল সেটাকে গাছ করে ইউটিলাইজ করে।
জায়গাটা
আচ্ছা, বাগানটার মধ্যে আমি আরেকটা জিনিস ইউজ করেছি, যেমন খুব ঘাস হয়, গ্রাউন্ড কভার করার জন্য আমার কাছে কিছু স্টোন চিপস ছিল, ওইটা ইউজ করে দিয়েছি।
হুম হুম আচ্ছা, এই দেখুন, হ্যাঁ
একদম, তার জন্যই বললাম সরকারি বাগানের মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ দারুণ,
একদম একদম। দিদির ভালো? উমাদি বলুন, আমরা তো যাচ্ছি উদয়পুর, যেতে যেতে অক্সিজেন এক্সট্রা পেয়ে গেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এই মিতালিদির বাগানে আমরা ভিডিও
এক্সট্রা পেয়ে গেলাম।
Sorry,
করতে আসবো, এটা দু তিন দিন ধরেই ভাবছি।
হুম
আমাকে আকাশও বলেছিল যে বাগানটা দুর্দান্ত, কিন্তু এত দুর্দান্ত ভাবতে পারিনি।
হুম হুম
আসলে mind blowing, mind blowing.
thank you, thank you.
হ্যাঁ, আমার কাছে এখানে এসে অনেক রেয়ার ভ্যারাইটির গাছ দেখছি, আর সবচেয়ে বেশি আমার ভালো লাগলো মানে সবটা বাগান থেকে ঘুরে ফিরে কিন্তু আমার পদ্মের দিকে নজর যাচ্ছে।
হুম
একদম
এত বড় বড় ফুল,
এত বড়
এত বড় বড় পদ্ম,
এত বড় বড় ফুল,
বড় পদ্ম হচ্ছে, আমার মনে হয় মানে একদম
পদ্মটা সবচেয়ে হেভি কালেকশন। কোনো বাগানে এত পদ্ম একসাথে দেখা যায় না,
না, আর
হুম, এত গামলা আর
এত গামলা দেখা যায় না
এত গামলা এক নাম্বার
এত ভ্যারাইটি।
ভ্যারাইটি নার্সারিতে দেখি।
না দেখা যায়, যেটা নার্সারিতে দেখি আমরা যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো নার্সারি, সরকারি নার্সারি বলা হলো।
এটা সরকারি নার্সারি।
এটা সরকারি নার্সারি। হ্যাঁ, এই যে এই যে পদ্মটা মনে হয় হাসছে, মানে একটা, আর
ওর কুড়িটাই দেখুন কত বড়।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইটা যে ফুটবে,
ওটা হোয়াইট পিওনি, এটা পিঙ্ক ক্লাউড, এটা স্প্ল্যাশ।
এই যে ফুটবে,
এই পিঙ্ক ক্লাউড যেটা বললো, এর অসাধারণ দেখতে, যখন
হুম হুম হুম
হ্যাঁ
খুলবে না পাপড়ি নিয়ে, দারুণ।
মোহংটা করতে পারছি না, হচ্ছে ছোট একটা গাছ আছে, হলো না কেন বুঝতে পারিনি।
আচ্ছা,
এইটা কোকোনাট মিল্ক, সবচেয়ে সুন্দর ফুল। এই যে উপরে যে ফুলটা
হুম হুম, উপরে যেটা, উপরে
উপরে যে ফুলটা
ঝরে গেছে, হোয়াইট কালার, এত বড় ফুল হয়
যেটা, হ্যাঁ। এগুলো সংগ্রহ করেছেন কিভাবে? ফেসবুক থেকে?
না। কিছু তো কলকাতা, তারপর এখান থাকে কলকাতা, এখানেরও কিছু,
হুম, আচ্ছা আচ্ছা,
ওই যে এক্সচেঞ্জও আছে।
না,
বলো না, সংগ্রহ যার দরকার লাগে গাছ, ও
এক্সচেঞ্জও আছে, হ্যাঁ।
এক এক নম্বর হলো আসলে আসলে দিদি তো এদিক ওদিক ঘুরে
যে কোনো ভাবে নিয়ে নেয়।
হুম, নিয়ে চলে আসছে।
যেখানে যেটা পাচ্ছে এটাই কালেকশন করে নিয়ে আসে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ,
আমার কালেকশনে আমার কোনো অন্ত নাই কিন্তু।
আমাদের আমাদের
বললাম না, ব্যাঙ্গালোর যাই একটা সুটকেস আলাদা থাকে আমার।
হুম, সেটাই তো বুঝতে পারছি,
একদম একদম।
এইটাই এইটাই।
গাছ আসবে।
হুম,
অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে। আপনারা চেয়েছিলেন বলেই এত দূরে এসে ভিডিও করা সম্ভব, না হলে কোনো সময় সব মানে হতো না ভিডিও করা। চলুন, শেষ বলেও শেষ হচ্ছে না, একটা ছোট্ট জিনিস দেখায় যেটা দিয়ে Green Friends শুরু হয়েছিল। গমফ্রেনার তিন তিনটে কালার, যদিও বেগুনিটা বা এই পিঙ্কটা আমি লাগিয়েছিলাম সাদা, এখানে আবার দেখতে পাচ্ছি অন্যরকম একটা পিঙ্ক। তিন তিনটে কালারই কিন্তু এখানে আছে।
এত চারা হয় না তখন আর বার করা সম্ভব হয় না।